আজকে জামাতে ইসলামের সাথে মেয়ার হক নিয়ে আমাদের দ্বন্দ্ব। কথাটা বুঝেন, জামাতে ইসলামের বাইরে আমাদেরকে বলেন যে মেয়ার হক এই পরিভাষাটা আকীদার কোথাও নাই। আমরাও বলি আকীদার কোনো কিতাবে এই পরিভাষা নাই। আপনারা বলেন এই পরিভাষা আবিষ্কার করেছে কে, এটা আগে বলেন। এই পরিভাষা আবিষ্কার করেছেন জামাতে ইসলামের মৌলানা সৈয়দ আবুল আলা মওদুদী মরহুম। দেখেন, জামাতে ইসলাম যখন প্রতিষ্ঠা হয়, জামাতে ইসলামের সাথে অনেক আরো আলেম ছিলেন, কিন্তু mowdudi মরহুমের একের পর এক ভ্রান্তিতা, ভ্রষ্টতাপূর্ণ আচরণের কারণে, তার ফিকরি ভ্রষ্টতার কারণে এক একজন আলেম ছেড়ে এসেছেন আর এক একটা কিতাব লিখেছেন। আজকে জামাতে ইসলামের ভাইরা এই কথাগুলো ছড়ান, কি ছড়ান? যে দেওবন্দীদের সাথে, হুসাইন আহমদ মাদানির সাথে বা দেওবন্দীদের সাথে খণ্ড ভারত অখণ্ড ভারত নিয়ে ইখতিলাফ ছিল mowdudi সাহেবের, যার কারণে রাজনৈতিক মতভিন্নতার কারণে তার বিরুদ্ধে কিতাব লিখেছেন। অথচ দেখেন, জামাতে ইসলাম যখন প্রতিষ্ঠা হয়, এটার অন্যতম সদস্য ছিলেন, প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন ছিলেন মৌলানা মনজুর নোমানী রহমতুল্লাহ আলাইহি। তিনি কোনো রাজনৈতিক আলেম না, তিনি উম্মাহ কনসেপ্টে কাজ করেছেন। আরেকজন গুরুত্বপূর্ণ পার্সন ছিলেন মুফাক্কির ইসলাম মৌলানা সৈয়দ আবুল হাসান নদভী রহমতুল্লাহ আলাইহি, মৌলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। দেখেন, যখন জামাতে ইসলাম প্রতিষ্ঠা হয় সবাই ছিলেন সাথে। এরপর mowdudi মরহুম পুরা উম্মার ইমামদেরকে যখন বললেন ইলা রব দিন ইবাদত, তার একটা বই আছে ইসলামকে চার বুনিয়াদি ইস্তেলা, উর্দুটাও আমার কাছে আছে, বাংলাটাও আছে। কথা ভালো করে বুঝবেন। ইসলামকে চার বুনিয়াদি ইস্তেলাহ, এই বইয়ে তিনি শরীয়তের গুরুত্বপূর্ণ চারটা ইবাদত পরিভাষা, ইলাহ রব দিন ইবাদত, মনোযোগ দিয়ে তালেবুল ইলমরা শুনবেন। ইলাহ রব দিন ইবাদত, এই চারটা পরিভাষার ব্যাপারে তিনি অভিযোগ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের কিছুদিন পর পর এই চারটা পরিভাষার মৌলিক অর্থ যেটা ছিল এটা বিলুপ্ত হয়ে গিয়েছিল, আর কেউ বুঝে নাই। উনি এসে আবার ওই মূল অর্থ উদ্ধার করেছেন। কত বড় পুরা উম্মার উপর উনি জাহালতের অভিযোগ করেছেন, এটা কত ভ্রষ্টতা। পুরা উম্মার আমলে মুতাওয়ারাসের উপর তিনি অভিযোগ করেছেন। আমলে মুতাওয়ারাস কি বুঝতে হলে ছাত্র ভাইরা, আল ইমাম ইবনে মাজাহ ওয়া কিতাবুস সুনান, আব্দুর রশিদ নোমানী রাহিমাহুল্লাহর এই বইয়ে আল্লামা সরফরাজ খান সফদরের একটা ছোট্ট রিসালা পাইবা, আহমিয়াত আমলেল মুতাওয়ারাস, এটা পড়বেন। মৌলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ ওয়াহদাতুল উম্মাহ ওয়া ইত্তিবাউস সুন্নাহ পড়বেন, এই আলোচনা পাবেন। তখন মৌলানা মনজুর নোমানী জামাত ছেড়ে আসলেন, এসে কিতাব লিখলেন মৌলানা মওদুদি কে সাথ মেরে রেফাকত কি সরগুজশ আবার আপ মেরা মওকিফ। মৌলানা মওদুদির সাথে আমার সাহচর্যের ইতিবৃত্ত এখন আমার অবস্থান। তিনি একদম প্রকাশ্যে তার কি কি ভ্রষ্টতা আছে এর ভিতর তিনি একটা লিখেছেন ইলাহ রাব্বিন ইবাদত, এটার কারণে তিনি ফিরে এসেছেন। মুফাক্কিরে ইসলাম মৌলানা সৈয়দ আবুল হাসান নদভী রহমতুল্লাহ আলাইহি, mowdudi মরহুম তাওহীদ হাকিমিয়ত নামে তাওহীদকে বিকৃত করে, তাওহীদের বিকৃত অর্থ করে পুরা উম্মাহকে খারেজিদের মতো তাকফিরের মেশিন চালিয়ে দিয়েছিলেন। মৌলানা সৈয়দ আবুল হাসান নদভী রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন আসরে হাজির মে দিন কে তাফহীম ও তাশরীহ। আসরে হাজির মে দিন কে তাফহীম ও তাশরীহ তালিবুল ইলম ভাইরা পড়বেন। যারা মনে করেন জামাতে ইসলামের সাথে আমাদের আকাবিরদের রাজনৈতিক দ্বন্দ্ব ছিল, মৌলানা মনজুর নোমানী কেন আসলেন, মৌলানা সৈয়দ আবুল হাসান নদভী কেন লিখলেন, ওনারা তো রাজনৈতিক আলেম না, ওনারা তো উম্মাহ কনসেপ্টে কাজ করেছেন। আমাদের বাংলাদেশের আল্লামা শামসুল হক ফরিদপুরী রহিমাহুল্লাহ লিখেছেন ভুল সংশোধন। অনেকে বলে এটা ওনার লেখা না, নাউজুবিল্লাহ। এরা তাহকিক তুরাসকে এটাও বুঝে না। একটা বই একটা লেখকের দিকে নিসবত করতে হলে কি কি লাগে এটা তাহকিক আগে করেন, তারপর ভুল সংশোধন। এটার মাখতুতা কোথায় আছে খবর নেন। আমি নিজে তাহকিক করে এসেছি। আমি শুধু এটা তাহকিক করার জন্য গোপালগঞ্জ গেছি, খাদিমুল এই যে ওনাদের মাদ্রাসা আছে না গোহরডাঙ্গা, আমি নিজে গিয়েছি, মাখতুতাগুলো দেখে এসেছি। মাখতুতা তাহকিক কেমনে করতে হয় এটা আগে শিখেন, তারপরে অভিযোগ করেন। আন্তাজি হুদা একটা বলে দেয় যেটা ওনার লেখা না। যাক, আমি যেটা বলছিলাম ভালো করে শুনেন। তো এইভাবে সব আলেমগণ একে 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 ওনাকে ছেড়ে এসেছেন ওনার ফিকরি কিছু ভ্রষ্টতার কারণে। ওনার বড় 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 যতগুলো সমস্যা ছিল তার ভিতর সবচেয়ে মারাত্মক সমস্যার ভিতর একটা সমস্যা, উনি খিলাফত ও মুলকিয়ত নামে একটা কিতাব লিখেছেন। ওটার উর্দুটাও আমার কাছে আছে, বাংলা একাধিক সংস্করণ আমার কাছে আছে। হেরা আমাদেরকে বলে আমরা পড়ি না। এখন আজকে একটা বক্তব্য দেখলাম, যখন আমাদেরকে বললো যে আমরা মওদুদীর বই পড়ি না, আমাদের আকাবিরদের বই পড়ে ভুল ধরা শুরু করি, আমি দেখালাম যে না, আমরা বই পড়ি। এখন আমি বই দেখে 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 ভিডিও করা আরম্ভ করেছি। আজকে দেখলাম তাদের এক অধ্যাপক, আমি জানি না এরা কি পড়ে ডক্টর অধ্যাপক হয়, বলছে রেজাউল করিম আবরার খালি কয়েকটা কিতাবের নাম বলে আর খালি ইমামদের নাম বলে। তো রেজাউল করিম আবরার খালি ওই কিতাবের ইমাম আর কিতাবের নাম শিখলে আর ইমামের মৃত্যু বা মৃত্যু সন এগুলা শিখলে এটার নাম এলেম না। এলেম না কইয়া বেচারা এক লাইন অনুবাদ করছে, অনুবাদে লাহনে জলি করছে পাঁচটা লাহনে জলি। যাক, mowdudi মরহুম একটা কিতাব লিখেছেন খিলাফত ও মুলুকিয়ত, এটার উর্দুটাও আমার কাছে আছে, বাংলাটা একাধিক সংস্করণ আছে। ওই কিতাবে তিনি ওই মেয়ার হকের বিষয়টা আমি আগে বুঝাতে চাচ্ছি। mowdudi মরহুম জামাত ইসলামের যে গঠনতন্ত্র লিখেছিলেন দস্তুরে জামাত ইসলামী, ওইটাও আমার কাছে উর্দুটা আছে। সেখানে তিনি কি লিখেছেন, রসুল খুদা কে সিওয়া কিসি কো মেয়ার হক না বানানা বা না সমঝনা, আল্লাহর নবী ছাড়া কাউকে সত্যের মাপকাঠি মানবে না। ওর কিসি কো তনকিদ সে বালাতর না সমঝনা, এবং কাউকে তানকিদ সমালোচনা যাচাই বাছাই এগুলার ঊর্ধ্বে মনে করবে না। তার আকীদা কি? নবী ছাড়া কাউকে মেয়ারে হক মানা যাবে না, নবী ছাড়া কাউকে তানকিদ তথা যাচাই বাছাই সমালোচনার ঊর্ধ্বে মনে করা যাবে না। আমরা বলি না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়াও জামাতে সাহাবা সত্যের মাপকাঠি।
আর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়াও সাহাবা একরামের সমালোচনার ঊর্ধ্বে। সাহাবা একরামের সমালোচনা যারা করবে এরা হয় শিয়া, না হয় শিয়াদের দালাল। ব্যাপারটা বুঝছেন? তাহলে মেয়ারে হক পরিভাষা আবিষ্কার আমাদের না, মেয়ারে হক পরিভাষাটা আবিষ্কার করেছেন আহলুস মৌলানা আবুল আলা মওদুদী সাহেব। এবার তিনি যে পরিভাষা আবিষ্কার করেছেন, তিনি এটার যে ব্যাখ্যা করেছেন যে কিসি কো তনকিদ সে বালা তর না সমঝনা, কাউকে যাচাই বাছাইয়ের সমালোচনার ঊর্ধ্বে মনে না করা। এজন্য মৌলানা মওদুদীর কলমটা এত নির্দয় ছিল, মৌলানা মওদুদীর কলমটা এত জালেম ছিল, এত অত্যাচারী ছিল, তার কলমের অত্যাচার থেকে সাইয়্যিদুনা ইবনে সাইয়্যিদুনা হযরত উসমান গনি বাঁচতে পারেন নাই, তার কলমের অত্যাচার থেকে হযরত আমির মুআবিয়া বাঁচতে পারেন নাই, তার কলমের অত্যাচার থেকে হযরত মুগীরা বিন শুবা বাঁচতে পারেন নাই। তার কলমটা এত নির্দয় ছিল, তিনি যাচাই বাছাই করতে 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 কোন পর্যায়ে গিয়েছেন, হযরত উসমান গনির ভুল ধরতেছেন যে হযরত উসমান গনির পলিসি এটা ছিল, এটা ছিল, ওইটা ছিল। এবং তিনি উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে তার খেলাফত মুলকিয়তে মারাত্মক একটা অভিযোগ করেছেন এবং বলেছেন এটা ভুল, ভুলই, ভুলকে ভুল বলতে হবে। কি অভিযোগ? যে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকটাত্মীয়দেরকে পদায়ন করেছেন। মানে তিনি ক্ষমতায় এসে আমাদের দেশের যেমন কেউ এমপি হইলে তার গোষ্ঠীর সব সুদ্ধার চাকরির ব্যবস্থা করে, তিনি সাইয়্যিদুনা উসমান রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে এই অভিযোগ করেছেন যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায় যাওয়ার পর একের পর এক, একের পর এক, একের পর এক তার নিকটাত্মীয়কে পদায়ন করেছেন, যার কারণে সাধারণ মানুষ তার শাসন ক্ষমতা নিয়ে প্রশ্ন সৃষ্টি করেছে। অথচ মনোযোগ দিয়ে শুনেন, শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি উনাদের আকীদার এক নম্বর ইমাম, আমাদের না। শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর অনেক আকীদার সাথে আমরা দ্বিমত করি, ফানা উনারি জাহান্নাম, এগুলা তো ইলমি আলোচনা, এগুলো আমি পড়াই এক বছর, পুরা বছর পড়াই আমার ইফতার। ভালো করে শুনেন, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর একটা কিতাব আছে মিনহাজুস সুন্নাতিন নবাবিয়্যা, মিনহাজুস সুন্নাতিন নবাবিয়্যা। সেখানে ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ মওদুদী মরহুম উসমান রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে যে অভিযোগ করেছেন যে তিনি এটা করেছেন, নিকটাত্মীয়দেরকে পদায়ন করেছেন, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন উসমান রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে এই অভিযোগ করেছিল শিয়া রাফিদিরা, এবং এই অভিযোগ মিথ্যা। আজকে শিয়া রাফিদিদের ইতিহাস পড়ে যারা মজলুম সাহাবী, খুলাফায়ে রাশিদিন, আল্লাহর নবীর কলিজার টুকরা হযরত উসমানের দিকে অভিযোগ তুলবে, এরা শিয়াদের দালাল ছাড়া কিচ্ছু হতে পারে না।
নারায়ে তাকবীর।
পরের পয়েন্টটা বুঝেন,
আমাদের শত্রুরা,
পরের পয়েন্টটা বুঝেন, তিনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তার মৌলিক পয়েন্ট আগে বুঝেন। তার মৌলিক পয়েন্ট হলো তিনি কিসি কো তানকিদ সে বালাতর না সমঝনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া, নবীদেরকে ছাড়া কাউকে তিনি তানকিদের ঊর্ধ্বে মনে করেন না। তার তানকিদের কলম চলেছে কার উপর? তার তানকিদের কলম চলেছে সাইয়্যিদুনা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার উপর। তার তানকিদের কলম চলেছে কার উপর? হযরতে মুআবিয়া বিন আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলার উপর। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে তার কলমটা একটু রয়ে সয়ে চলছে, কিন্তু হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ক্ষেত্রে আসা, সুবহানাল্লাহ, ইয়া আল্লাহ। আপনি যদি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বিস্তারিত না জানে, তিনি যে কয়েক পাতায় হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আলোচনা করেছেন, আপনি মনে হবে যে তিনি একজন দিয়তের মাল আত্মসাৎকারী, তিনি গনিমতের মাল আত্মসাৎকারী, তিনি একজন গালিগালাজকারী, তিনি একজন আপনার নিজের স্বার্থের জন্য শরীয়তের বিধান পরিবর্তনকারী, আরেকজনকে নিজের স্বার্থের জন্য ভাই বানাইছেন, একজন সাহাবীকে নিজের স্বার্থের জন্য হত্যা করে ফেলেছেন। মানে উসমান রাদিয়াল্লাহু তাআলা, মানে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে তিনি যে চিত্রায়ন করেছেন এবং হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে তিনি যে হুকুম লাগিয়ে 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 গিয়েছেন, এটা যদি কোনো মানুষ পড়ে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি ধারণা রাখে, এটা যদি আপনি সাম্প্রতিককালে আমাদের ফেসবুকের, ইউটিউবের, আমাদের লেকচারের আপনি কমেন্টস যদি দেখেন, দেখবেন ছাত্র শিবিরের পোলাপান, জামাত ইসলামের বায়রা হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে কত জঘন্য আকীদা, এবং তারা তাদের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী সাহেব তোমার খিলাফত মুলকে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে যে জঘন্য বক্তব্যগুলো দিয়ে গিয়েছিলেন, সেই বক্তব্যগুলো কেমনে তাদের ভিতর প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে তারা কোন দৃষ্টিতে দেখে, দেখতে হলে সাম্প্রতিককালে তাদের কমেন্ট দেখেন। প্রথমত তিনি হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে কিছু অভিযোগ করেছেন যেগুলো সরাসরি মিথ্যা, এবং এগুলো মিথ্যা আমরা বলি নাই। তিনি যে মৌলিক টপিকের উপর আপত্তি করেছেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে অভিযুক্ত করেছেন, আপনি ডক্টর আলিয়া সাল্লাবির কিতাব খুলেন, মুআবিয়া শাখসিয়াতুহু ওয়া আসরুহু, মুআবিয়া শাখসিয়াতুহু ওয়া আসরুহু কিতাব খুলেন আপনি, তিনি যে মৌলিক অভিযোগগুলো করেছেন, আবু আব্দুল্লাহ যাহাবী দিফা আন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে তার একটা চমৎকার কিতাব আছে দিফা আন মুআবিয়া, এই নামে সম্ভবত, যে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার উপর যতগুলো আপত্তি আছে তিনি সব খণ্ডন করেছেন। এই দেখবেন আমাদের দেশে দুই দল মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সমালোচনা করে, একদল রাজতন্ত্রের নামে আর আরেক দল মুহররম মাস আসলে আশকে রাসূলের নামে। আছে না নাই? আটরশির পীর ছিল হাসমতুল্লাহ খাজা বাবা। আটরশির পীরের নাম কি? খাজা বাবা। দেখেন না খাজা বাবার মহাপবিত্র নাপাক শরীফে যায়, মহাগজব, দেখেন না? এই খাজা বাবার ওসিয়তনামা আছে মুহররম, এসবগুলো আমার কাছে আছে। এই মুহররমে তারা হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে নিকৃষ্ট শব্দ চয়ন করেছে। চট্টগ্রামের কিছু দরবার আছে শিয়া, এগুলো আশকে রাসূলের নামে শিয়া হয়ে গেছে এখন। দেখবেন বিশ্ব সুন্নি মুভমেন্ট, আপনি একটা পেজ যদি ফেসবুকে একটা সংগঠন আছে, এরা খুব তৎপর।
বিশ্ব সুন্নি মুভমেন্ট, তারা একবার সুন্নিদের দুই গ্রুপ একবার ডিবেট করছে, এক গ্রুপ শিয়া না, আর আরেক গ্রুপ হলো শিয়া। তারপরে আমি বলছি ডিবেট করবো, আসো আমার সাথে। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তোমরা বাগী মনে করো, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তোমরা সাহাবী মনে করো না। আটরশির হাসমতুল্লাহর পোলা আলহাজ মিয়াবাইজান না মেজবাইজান মুজাদ্দিদি, তারা তো আলহাজ কয়, আলহাজ মেজবাইজান মুজাদ্দিদি, আলহাজ মেজবাইজান মুজাদ্দিদি এটা কত বড় জানোয়ার। এ কি বলছে শুনেন, সে বলছে যারা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে রাদিয়াল্লাহু তাআলা বলবে এদেরকে সে মুসলমান মনে করে না। না, নাউজুবিল্লাহ, বাসায় গিয়ে জুড়ে বলবেন, আসতে বলেন। এজন্য বললাম ঘন্টা বাজালে বিড়াল চিনা যায়, ভিতরে শিয়ত আছে কিনা, হুব্বে সাহাবা আছে কিনা বুঝতে হলে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা শুরু করো। দেখবেন যারা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে ডানে বামে চলে যাচ্ছে, বুঝবেন ভিতরে শিয়াদের রক্ত প্রবেশ করেছে। Mowdudi মরহুম অনেকগুলো অভিযোগ করেছেন যেগুলো সরাসরি মিথ্যা। যেমন তিনি তার খিলাফত মুলকিয়ত লিখেছেন, ওয়ারেক মাকরুহ বিদআত, তিনি অভিযোগ করতেছেন মুআবিয়ার ব্যাপারে। চিন্তা করেন একজন নবীর সাহাবীর ব্যাপারে, ওয়ার এক মাকরুহ বিদআত হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু के अहद में शुरू हुई कि वो खुद और उनके हुक्म से तमाम गवर्नर बरसर मिंबर। এই দেখেন খিলাফত মুলকিয়ত, হুজুর আপনি চশমা ছাড়া দেখবেন না, এই যে দেখেন খেলাফত মুলকিয়ত উর্দুটা। আচ্ছা, এই যে আমি দেখেন তিনি হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা কি জঘন্য অভিযোগ করতেছেন শুনেন। একবার নেহায়াত মাকরুহ বিদআত হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা के আহাদ মে ইয়ে শুরু হুই, আরেকটি নিকৃষ্ট বেদাত হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার যুগে শুরু হয়েছে। কি শুরু হয়েছে? নিকৃষ্ট বেদাত শুরু করেছেন কি আমির মুআবিয়া। চিন্তা করো কে ও খুদ কি বেদাত, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা নিজে নিজে তিনি নিজে আবার উনকে হুকুম সে এবং তার হুকমে উনকে তামাম গভর্নর, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যতজন গভর্নর আছেন সব গভর্নর দৌড়ে খুতবোं পর জুমার খুতবায় বরসর মিম্বর, মিম্বরের উপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার উপর সব ওয়া শতম কি বুজাড় করতে थे, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে গালিগালাজের বন্যা বইয়ে দিতেন। অভিযোগটা বুঝেন যে একটা নিকৃষ্ট বেদাত হযরত মুআবিয়া চালু করেছেন। সে বেদাত কি? হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা নিজে এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার নির্দেশে তার সকল গভর্নর জুমার খুতবায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে গালিগালাজের বন্যা বইয়ে দিতেন। পড়েন নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনি মনে করেন আপনি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা গালিগালাজের বন্যা বইয়ে দিতেন কি না? হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার নির্দেশে গভর্নররা জুমার খুতবায় গালিগালাজ করতো কিনা? এই মাসালার সমাধানের জন্য আপনি আমাদের দেওবন্দীদের কাছে আসার দরকার নাই, আপনি সালেহ আল ফাওজানের কাছে যান।
আপনি শুধুমাত্র আরবি ওলামা একরামের বক্তব্য দেখেন। আপনি এক মুআবিয়া তো আলিয়ান, হযরত মুআবিয়া আলীকে গালিগালাজ করেছেন কিনা লিখে সার্চ দেন, দেখেন আরবের ওলামা একরামের ফতোয়া আসবে। আপনি আরো বিস্তারিত জানতে চান আবু আব্দুল্লাহ যাহাবির কিতাবে যান। আপনি আরো বিস্তারিত জানতে চান ডক্টর আলী আস-সাল্লাবির কিতাবে যান। আমরা বলি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলাকে গালিগালাজের বন্যা বইয়ে দেন নাই, তার নির্দেশে মিম্বরেও কি করা হয় নাই, গালিগালাজ করা হয় নাই। যারা এগুলো শিয়াদের ইতিহাস বর্ণনা করে, যারা শিয়াদের ইতিহাস তারা প্রভাবিত হয়ে আল্লাহর নবীর মজলুম সাহাবী হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার দিকে অভিযোগের আঙ্গুল তুলবে, কিয়ামতের দিন আল্লাহর আদালতে বিচার দিতে হবে, আল্লাহর আদালতে বিচারের সম্মুখীন তাদেরকে করতে হবে ইনশাআল্লাহ। আপনি সাহাবা একরামের ব্যাপারে কি অভিযোগ করতেছেন? এর চারো জঘন্য অভিযোগ দেখেন কি করেছেন, এর 4-5 লাইন পরে माल गनीमत के तकसीम के मुआमला में, দেখেন, माल गनीमत के तकसीम के मुआमला में हजरत मुआविया ने किताबुल्लाह व सुन्नत रसूलुल्लाह की सरीह अहकाम की खिलाफ वर्जी की। গনিমতের মাল বন্টন করতে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সুস্পষ্ট ভাষায় কোরআন সুন্নাহর বিপরীত কি করেছেন, অবস্থান করেছেন। মানে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা উচিত ছিল কোরআন সুন্নাহর বিধান এসে আবুল আলা মওদুদী সাহেব থেকে জেনে নেওয়া। বাবসাব তো এরকম, মানে উনি যেভাবে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে অভিযোগে তুলছেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা এটা ভুল, ওইটা ভুল, এটা ভুল, ওইটা ভুল, এটা কোরআন সুন্নাহ বিপরীত, মানে ওনার অবস্থা দেখে মনে হচ্ছে যে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা উচিত ছিল ওনার কাছে এসে কোরআন সুন্নাহর বিধান জেনে নেওয়া। কত জঘন্য কথা যে যুদ্ধলব্ধ মাল যেটা, যুদ্ধ অর্জিত মাল যেটা, এটাকে বলে গনিমত। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে তিনি জঘন্য যে অভিযোগ করেছেন যে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা গনিমতের সম্পদ আত্মসাৎ করে সরিহ সুস্পষ্ট ভাষায় কোরআন আহকাম কি খিলাফ वर्जी की। দেখেন, किताब और सुन्नत की रूह से पूरे माल गनीमत का पांचवा हिस्सा बैतुल माल में दाखिल होना चाहिए और बाकी चार हिस्से उस फौज में तकसीम किए जाने चाहिए जो लड़ाई में शरीक हुई। लेकिन हजरत मुआविया ने हुक्म दिया कि माल गनीमत से चांदी सोना उनके लिए अलग निकल लिया जाए। যে যুদ্ধলব্ধ বিধান হলো খুমুস, এটা বায়তুল মালে দিতে হবে, বাকিগুলো তোমার যুদ্ধলব্ধ যারা যুদ্ধ অংশগ্রহণ করেছে তাদের ভিতর ভাগ করে দিতে হবে। কিন্তু mowdudi মরহুম অভিযোগ করেছেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা নির্দেশ দিয়েছেন সোনা স্বর্ণ রূপা যেগুলো আছে এগুলো তাকে আলাদা করে দিতে হবে, বাকিগুলো ভাগ করতে হবে। পরে নাউজুবিল্লাহ। এগুলা সম্পর্কে বিস্তারিত যারা জানতে চান, আমি আপনাদেরকে একটা কিতাব পড়ার কথা বলি। তালেবুল ইলম বারা যারা ভাই আছেন তারা পড়বেন, অবশ্যই পড়বেন, এগুলা জানতে হবে। এগুলা কি জানতে হবে। আপনি মনে করবেন আমাদের পুরো আকাবিরদেরকে মিথ্যাবাদী বলে দিচ্ছে, আমাদের সিলেবাস, আমাদের কওমি শিক্ষা ব্যবস্থা নাকি মিথ্যাচারের উপর দাঁড়িয়ে আছে। কোথাকার কোন ছাগল পাগল বেরোয়।
যে আমাদের পুরা কওমি শিক্ষা ব্যবস্থা নাকি মিথ্যাচার। আমরা mowdudi ওরে বাপ রে বাপ, আমরা ইমাম ইবনে হাজারের জরাহ তাদিল বুঝি। ওয়া বিগাইরিল হাক্কি ইয়াযকুরুহুম ওয়ালা নাযকুরুহুম ইল্লা বিখাইরিহিম ইল্লা বিখাইরিন ওয়া হুব্বুহুম ঈমানুন ওয়া বুগযুহুম কুফরুন ওয়া নিফাকুন ওয়া তুগয়ানুন। হযরত ইমাম তাহাবী বলেন, নুহিব্বু মান ইউহিব্বুহুম, যারা সাহাবা একরামকে ভালোবাসে আমরাও তাদের, বলে না বলে না, যারা সাহাবা একরামকে ভালোবাসে আমরাও তাদের, নুহিব্বু মান ইউহিব্বুহুম, যারা সাহাবা একরামকে ভালোবাসে আমরাও তাদের ভালোবাসি। ওয়া নুবগিদু মান ইউবগিদুহুম, যারা সাহাবা একরামকে ঘৃণা করে, সাহাবা একরামের প্রতি বিদ্বেষ লালন করে, আমরাও তাদের ঘৃণা করি, আমরাও তাদের কি করি? ঘৃণা করি। ওয়া বিগাইরিল হাক্কি ইয়াযকুরুহুম, যারা সাহাবা একরামের শান মান কমানোর জন্য, যারা সাহাবা একরামের ইজ্জত আবরুকে নষ্ট করার জন্য, যারা সাহাবা একরামের পুত পবিত্র শান মান, যাদের শান মান ঘোষণা করেছেন আল্লাহ রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু, আসেনি কোরআনে? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু কোরআনে আছে না নাই? তো উনি বলেন ওয়া বিগাইরিল হাক্কি ইয়াযকুরুহুম, যাদের শান মান কোরআনে বর্ণনা করেছেন আল্লাহ, সেই সাহাবা রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের শান মান কমানোর জন্য যারা সাহাবা একরামের সমালোচনা করবে, সাহাবা একরামের শান মান কমাবে, এদেরকে ঘৃণা করা, এদেরকে ঘৃণা করা, এদেরকে অপছন্দ করা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। এদেরকে ঘৃণা করা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। তাহলে আমাদের আকীদা কি হবে? ওয়ালা নাযকুরুহুম ইল্লা বিখাইরিন, ওয়ালা নাযকুরুহুম ইল্লা বিখাইরিন, ওয়ালা নাযকুরুহুম ইল্লা বিখাইরিন। আমরা শুধু সাহাবা একরামের কল্যাণের আলোচনা করব, সাহাবা একরামের সমালোচনা কখনো করব? সাহাবা একরামের শুধু কল্যাণেরই আলোচনা করব, কোন সাহাবার কখনো সমালোচনা করব? এজন্য শুনেন, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সমালোচনা যারা করে, ইমাম নাসাই রাহিমাহুল্লাহ তাদের ব্যাপারে বলেছিলেন, মান কারা ফিল বাব ইন্নাল ইসলাম কাদারিন লাহু বাব, ইসলামের উপমা একটা ঘরের মতো, যে ঘরের অনেকগুলো দরজা থাকে। মান কারা ফিল বাবি, ঘরের কোন দরজায় কেউ যদি করাঘাত করে, আরাদা আন ইয়াদখুলা ফি, তার উদ্দেশ্য হলো ঘরে প্রবেশ করা। সামনের বলেন, পিছনের বলেন, ডানের বলেন, বামের বলেন, কোন দরজা কেউ যদি ভেঙে ফেলে আপনার ঘর নিরাপদ থাকে না। ইমাম নাসাই বলেন, মান আরাদা মুআবিয়া, দুনিয়ার কোন লেখক, দুনিয়ার কোন গবেষক, দুনিয়ার কোন পণ্ডিত, দুনিয়ার তথাকথিত কোন Islamic স্কলার যদি দেখো হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার দিকে অভিযোগের আঙ্গুল তুলছে, দুনিয়ার কোন তথাকথিত গবেষককে যদি দেখো হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সমালোচনা করেছে, ইমাম নাসাই বলেন ফাকান্নামা আরাদা জামিআ সাহাবা, এই নরাধম আসলে সব সাহাবীকে সমালোচিত করতে চাচ্ছে। সাহাবা একরাম ইসলামের স্তম্ভ, সাহাবারা ইসলামের স্তম্ভ, সাহাবারা সমালোচিত হয়ে যাওয়া মানে ইসলাম বিতর্কিত হয়ে যাওয়া। ওই নরাধম ইসলামের স্তম্ভকে নড়াচড়া করার জন্য, সকল সাহাবার সমালোচনার দরজা খোলার জন্য সে মাধ্যম বানিয়েছে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে। এজন্য শুধু আমির মুআবিয়া না, মর্যাদার দিক থেকে যাদের মর্যাদা আমির রাদিয়াল্লাহু তাআলা থেকে কম। একজন ছোট্ট সাহাবার সমালোচনা করা জায়েজ নাই, একজন ছোট্ট সাহাবার সমালোচনা করা জায়েজ নাই। একটা ঘটনা বলে শেষ করি। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, তিনি তাবেঈ, 101 হিজরিতে ইন্তেকাল করেছেন। আপনারা তার ইতিহাস জানেন, তাকে খোলাফায়ে রাশিদিন খামসা বলা হয়। তার কাছে গিয়ে এক ব্যক্তি জিজ্ঞাসা করেছে, আপনার মর্যাদা বেশি না আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা বেশি? আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সাহাবী, কাতিবে ওয়াহি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন শ্যালক এবং অভিজাত খানদানের ছেলে উনি। তো একজন তাবেঈকে জিজ্ঞাসা করেছে, আপনার মর্যাদা বেশি নাকি আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা বেশি? উনি জবাব দিচ্ছেন, আরে বেটা আহম্মক, লা গুবারু ফারাসি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি আমার কাছে জিজ্ঞাসা করেছো আমার মর্যাদা বেশি না আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা বেশি? শোনো, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ করতে গিয়েছেন, লা গুবারু ফারাসি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন যুদ্ধে গিয়েছেন, আর হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ঘোড়ার পায়ের আঘাতে যে ধুলোটা উড়েছে, ওই ধুলোটা আমার মতো শত ওমর ইবনে আব্দুল আজিজ থেকে উত্তম। আপনি কোন সাহাবীর দিকে আঙ্গুল তুলতেছেন? আপনি কিসের ইতিহাস পড়ে, আপনি কোন ইতিহাসের বড়াই দেখিয়ে, আরে কিসের ইতিহাস, কিসের ইতিহাস মিয়া? যেই সাহাবা একরাম পুত পবিত্রের শানের ঘোষণা আল্লাহ দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যেই সাহাবা একরামের শানের ঘোষণা আল্লাহ কোরআনে দিয়েছেন, উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকা হুমুল মুহতাদুন, উলাইকা হুমুর রাশিদুন। আরে যেই সাহাবা একরামের শান মানের ঘোষণা আল্লাহ কোরআনে দিয়েছেন, সেই সাহাবা একরামের শান মান যদি কোনো ইতিহাসে বিপরীত আসে, সেই ইতিহাসকে আমরা ডাস্টবিনে নিক্ষেপ করি। সেগুলো শিয়াদের ইতিহাস। আপনি যদি বিস্তারিত জানতে চান, তাজউদ্দিন সুবকি রহিমাহুল্লাহর কিতাব আছে কায়দাতুন ফিল মুআররিখিন, পড়ে দেখেন। শাস্ত্রীয় আলোচনায় যাচ্ছি না। এজন্য মুসলমান, সাধারণ মুসলমান, ফিতনা আসতেছে বৃষ্টির মতো। আর সবচেয়ে বড় ফিতনা যেগুলা ইসলামের স্তম্ভকে ধসিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে, কেউ ইশক রাসূলের নামে, কেউ রাজতন্ত্রের নামে, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সহ অসংখ্য অগণিত সাহাবীর সমালোচনা করতেছে। আমরা কোন সাহাবার সমালোচনা করব? আমাদের অন্তরে সাহাবা একরামের মহব্বত আছে না নাই? আর তুলে বলেন, সকল সাহাবা একরামকে আমরা মহব্বত করি কি করি না? সাহাবা একরামের জন্য জীবন জান দেওয়ার জন্য প্রস্তুত আছে না নাই? কেউ যদি সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের গায়ে ধুলো লাগাতে চায়, কেউ যদি সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের গায়ে কাদা লাগাতে চায়, সেই কাদা আমরা নিজের জামায় নিব, নিজের গায়ে নিব, তারপর সাহাবা একরামের ইজ্জত আপনার হেফাজত করবই করবো ইনশাআল্লাহ। এতে আপনি আমাকে যা বলার তা বলেন, আমার কিচ্ছু যায় আসে না। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।